দেখবেন আমাদের ছেলেরা বিয়ে হলে বলে, শালিকে বলে আদি ঘরবালি, বলে না? বলে না? শালির সাথে ইয়ার্কি মারে না? মারে না? এ কথা বলেন, মারে না? শালির সাথে ইয়ার্কি মারে, শালির সাথে মাজাক করে। যারা মা আছেন আমার, তোমার স্বামীকে অ্যাভয়েড করবে তোমার বোনের কাছ থেকে। যদি বলেন কেন? খুব ডেঞ্জার কথা। এই পাপে যারা লিপ্ত হয়ে আছেন তারা ভেবেলেন কি করবেন, ভাবেন গা মনে মনে কি, শালির সঙ্গে কেউ যদি সম্পর্ক করে দেয় নিজের বউটা হারাম হয়ে যাবে। আল্লাহ নবীর হাদিস, এমন একটা যুগ তোমাদের সামনে আসবে হারাম আওলাদে ভরে যাবে, হারাম আওলাদে ভরে যাবে। এই কথাটা আপনার গায়ে লাগবে, কিন্তু জানেন পৃথিবীর এখন সব থেকে শ্রেষ্ঠ মুফতি হচ্ছেন মুফতি তাকি উসমানী। মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির ছেলে পাকিস্তানের জাস্টিস তাকি উসমানী হচ্ছেন পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি এখন। তিনি আর ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন বহু লম্বা চওড়া, তার মধ্যে একটা ব্যাখ্যা মারাত্মক ব্যাখ্যা দিয়েছেন। দেখবেন আমাদের ছেলেরা বিয়ে হলে বলে, শালিকে বলে আদি ঘরবালি, বলে না? বলে না? শালির সাথে ইয়ার্কি মারে না? মারে না? এ কথা বলেন, মারে না? শালির সাথে ইয়ার্কি মারে, শালির সাথে মাজাক করে। যারা মা আছেন আমার, তোমার স্বামীকে অ্যাভয়েড করবে তোমার বোনের কাছ থেকে। যদি বলেন কেন? খুব ডেঞ্জার কথা। এই পাপে যারা লিপ্ত হয়ে আছেন তারা ভেবেলেন কি করবেন, ভাবেন গা মনে মনে কি, শালির সঙ্গে কেউ যদি সম্পর্ক করে দেয় নিজের বউটা হারাম হয়ে যাবে। ইসলামে একসঙ্গে দু বোনকে রাখা হারাম। যদি কেউ শালির সাথে সম্পর্ক করে নেয়, সেই প্রথম বিবিটা যার সঙ্গে বিয়ে হয়েছে ওই মেয়েটা তার জন্য হারাম হয়ে যাবে। অর্থাৎ তারপরে যতগুলো যদি ওর সঙ্গে সংসার করে, যতগুলো বাচ্চা হবে হারাম আওলাদ হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের সারমর্ম শুধু এটা নয়, আপনার আমার পরিচয়, আমাকে আপনারা চিনেন কিভাবে? আমার পরিচয় কি দিলে ইমাম সাহেব? মৌলানা শওকত আলী সাহেবের ছেলে, বললে না? বললে না? কথা বলেন। আমাকে যদি জিজ্ঞেস করেন আপনি কি, আমি বলবো মৌলভী শওকত সাহেবের ছেলে আমি। আপনাকে যদি জিজ্ঞেস করি, কেউ কি যদি জিজ্ঞেস করি তুমি কে, বাপ মরে গেলেও সে কি বলবে? আমি মৃত অমুকের ছেলে, বলবে না? বলবে না? কথা বলে। আল্লাহ ইনসানের, মানুষের যে পরিচয় ঘটিয়েছেন ওইটা বাপের দ্বারা। জোরে বলুন সুবহানাল্লাহ। জানোয়ারের পরিচয় ঘটিয়েছেন মায়ের দ্বারা। আপনাদের এখানে ছাগলের ছানা হলে পাঁঠার ছানা বলেন না? ছাগলের পাঁঠার ছানা বলেন?
ও, তোমার ঘরে তাহলে তুমি ছাগলের ছানাকে পাঁঠার ছানা বলো? না না, ভুলে বলে দিয়েছে ভাই আমার, ভুলে। ছাগলের ছানা বলি। গায়ের বাচ্চা হলে কেউ ষাঁড়ের বাচ্চা বলে না, গায়ের বাচ্চা বলে। জোরে বলুন না সুবহানাল্লাহ। জানোয়ারের পরিচয় আল্লাহ ঘটিয়েছেন মায়ের দ্বারা, আর মানুষের পরিচয় ঘটিয়েছেন বাপের দ্বারা। চলুন, যদি বলেন এইগুলো শুনেলেন, America, London, Britain, Japan, German, Australia, New Zealand, Brazil, Argentina, যতগুলো বেঈমান কাফেরের দেশ আছে, আগে দেখবেন ছোটবেলায় আমাদের বাপ দাদারা বলতো, বে তোর বাপের বিয়ে দেখেছিস? বলতো না, বলতো না ইয়ার্কি মেরে? আমরা বলতাম না দেখিনি গো। কিন্তু এখন ছেলেরা বাপের বিয়ে দেখছে, জানেন? হ্যাঁ, হাসছো, বাস্তব বলছি। হে যুবকরা শোনো, যারা লিওনেল মেসির ফ্যান আছো, যারা আর্জেন্টিনার ফ্যান আছে, হারামখোর আবার খেলার সময়, বিশ্বকাপের সময় গ্রামে আবার আর্জেন্টিনার ঝান্ডা টাঙায়। যেমন ছেলেরা, যুবকরা, আমরা জলসায় গেলে বলে, হুজুর একটা সেলফি লুবো, ফটো তুলছে আমার সাথে আর চুল কেটেছে শুয়োরের মাথার মতো। ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ, ফটো তুলছে আমার, চুল কেটেছে শুয়োরের মাথার মতো। বলছে আমি নবীর উম্মত, কিন্তু ভক্ত হচ্ছে মারাদোনা, ভক্ত হচ্ছে মেসি। শুনেলেন, দিয়েগো মারাদোনা ফুটবল সম্রাট, যাদের কাছে গুগল আছে সার্চ করুন। সে যখন তার স্ত্রীকে বিয়ে করতে গেছে তার 9 বছরের মেয়েকে নিয়ে, মানে বিয়ের আগে 9 বছরের ছেলে হয়ে গেছে। পশ্চিমী দুনিয়ার একটা জিনিসের নাম রেখেছে নোংরা জিনার নাম কি রেখেছে জানেন? রিলেশনশিপ। এটা পশ্চিমী দুনিয়া তৈরি করেছে। কি? রিলেশনশিপ। হে আমার মায়েরা, কচি কাচারা যারা কলেজ ইউনিভার্সিটিতে পড়েন, তারা শুনে যান, তোমরা যে বলছো রিলেশনশিপ, এটা ইসলামী শরীয়তে হারাম। আমাদের কাছে আবার ফতোয়া লেয়, হুজুর প্রেম করা জায়েজ নাই। কে বললো বে জায়েজ নেই? প্রেম করা জায়েজ আছে, কিন্তু তুই যেটা ভাবছিস ওটা হারাম। মায়ের সঙ্গে প্রেম কর, জায়েজ আছে। বোনের সাথে প্রেম কর, জায়েজ আছে। বিবির সাথে প্রেম করো, জায়েজ আছে। বাপের সাথে প্রেম করো, জায়েজ আছে। প্রতিবেশীর সাথে প্রেম করো, জায়েজ আছে। কিন্তু ওই বর্ধমানে গোলাপবাগ পার্কে গিয়ে I love you, I তোর কোলে মাথা দিয়ে শুবো, ওটি হারাম। হ্যাঁ, কথা খুব খারাপ লাগবে, কিন্তু ডেঞ্জার কথা বলছি। এই পার্কগুলো, এগুলো ভদ্র জিনাখানা। আপনারা মনে করছেন শুধু বর্ধমানের মহাজনটলিতে খারাপ কাজ হয়, তার থেকেও খারাপ কাজ পার্কে হচ্ছে। যারা মনে করেছেন শারীরিক সম্পর্কটাই জিনা, তাদের ভুল হয়েছে। না, চোখের জিনা, হাতের জিনা, মুখের জিনা, খায় না খাবার ছাড়া।
আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত কোনো জিনিস মুখে তুলতে দিও না হালাল খাবার ছাড়া। দোয়া করো। তুমি বিড়ি সিগারেট খাও, তুমি মসজিদে যার পাশে দাঁড়াও, একটা আলেমের পাশে দাঁড়াবে, যার পাশে দাঁড়াবে সে কষ্ট পাবে তোমার দ্বারা। তোমার নেশা করার কারণে তোমার বিবি তোমার কাছে সেফটি নয়, তোমার পরিবার সেফটি নয়। মুসল্লি কি করে সেফটি পাবে? তুমি হুজুরের কাছে ফতোয়া লিয়েছো বিড়ি খাবার লেগে মকরু, আর হুজুর খেলে হারাম। আমি যদি এখন স্টেজে বলি বে মুডটা চাকছে না, একটা ক্লাসিক সিগারেট লিয়ে আয়, আমার বায়ানা শুনবেন? বলবেন কি বক্তা আনলি বে, বিড়ি খাচ্ছে স্টেজে। ও আমি বিড়ি খেলে আর বায়ান শোনা যাবে না, আর তুমি হারামখোর রেলের ইঞ্জিন চালাচ্ছ। রমজান মাসে তো মসজিদের গেটে মনে হয় যে কোনো আগুন ফাগুন লেগে গেল, তাই না? হালা মগরিবের নামাজ হতেও নাই, বিড়ি ধরাতেও নাই, শূন্য তো পড়ে না অনেকজনা বিড়ি খাবার লেগে। বিড়ি শালা তারাবির আগে আরো চারটা খেয়ে নেয়, খেতে পাবি না খেয়ে লে। আর একবার লাগে আগুনটা কখন? ঠিক সেহেরির 5 মিনিট বাকি থাকবে, তাড়াতাড়ি টানবে, শালা শেষ টাইম খালি মুয়াজ্জিন বলে না দেয়। কষ্টটা ওই জায়গায় লাগে। ইমাম খেলে হারাম আর তুমি খেলে মাকরু। আমার মুসলমান ভাই, আপনি নিজেকে মমিন বলে পরিচয় দিচ্ছেন, মমিনের গুণাবলীগুলো নিয়ে আসুন। পায়ের নিচে থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটা আদর্শ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। এখানে অনেকজন আছেন, আমরা নিজেদেরকে মমিন বলি। আজকের যে চাপগুলো দিয়ে যাচ্ছি, কালকে এই গ্রামের ছেলেরা বলবে ওই মৌলবিকে আর জীবনে দাওয়াত দিবি না। আর আমি দাওয়াতের ভুকাও লয়, আমার কথা সহ্য যার না হবে দাওয়াত দিয়ে লাভ হবে না। কেন? যদি বলেন তোমাকে কেউ দাওয়াত দিবে না, আমি তো বর্ধমান জেলার দাওয়াতি ঋণ, আমার 2025 সালের ডেট বুক হচ্ছে, 24 সালের ডিসেম্বরের ডেট নিতে গেলে ভাবতে হবে কোনটা দেবো। 24 সালের অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর ফুল, দু চারটা খালি আছে। আর 25 সালের ডেট এখন বুক শুরু করেছি, তাহলে নিশ্চয় হক শুননেওয়ালা কেউ আছে। ইসলামের নারীদের জন্যে, আমি মুসলিম নারীদের কথা বলছি, ইসলামে মায়েদের জন্য পর্দা ফরজ না ফরজ নয়? জোরে বলুন, ফরজ। এত সুন্দর করে বললেন, পর্দা ফরজ। আপনি নামাজি, আপনি দিনদার, আপনি নিজেকে মুসলমান বলছেন, নবীর উম্মত বলছেন, আশিকে রসুল বলছেন, আপনি কতটা ফরজ মেনেছেন এটা আলোচনা করব। কোরআনে আছে যদি বলেন, অনেক শিক্ষিত মেয়েরা যারা শুনছেন আমার বায়ান, অনেক শিক্ষিত মহিলারা বলে মৌলবীরা কিছুই জানে না, কোরআনে কোথায় আছে মেয়েদিকে পর্দা করতে হবে, ঢাকতে হবে। শোনো কোরআনটা, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী, তুমি ঢেকে নাও, পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না, লাঞ্ছিত হবে না। একটা ডেমো দেখিয়ে দিই। ইনি আর আমি সামনে বসে আছি, আমাদের দুজনের পেট পিঠ কেউ দেখা পাচ্ছেন? কথা বলে না, দেখা পাননি। আপনারা যারা এসে আমার সামনে বসেছেন, আমিও কিন্তু কারুর পেট পিঠ কিছু দেখতে পাইনি। সকালবেলায় আপনি যাবেন বর্ধমানে বউকে নিয়ে বাজার করতে, আপনার শরীর ঢাকা বাইক চালাবেন, আর পেছনে বউকে বসিয়েছেন, বউয়ের পেটও বেরিয়ে আছে, পিঠও বেরিয়ে আছে। ঠিক বললাম না ভুল বললাম? কষ্টের বিষয়। আর আপনি এসে জোহরের নামাজ পড়ে বলবেন আমি মমিন। শুধু এটাই নয়, আরো একটু আগে চলুন, আমি কিন্তু আপনাদের জেলার মানুষ, ঠিক কি না কথা বলে? নদীটা পেরিয়ে ঢুকলেই গলসি থানা, খালি ফাগুপুরটা পেরুনো, ফাগুপুর থেকেই গলসি থানা স্টার্ট। আমার গ্রাম হাই রোডের ওপরে। আমি কিন্তু আপনাদের ঘরের ছেলে, খুব সূক্ষ্মভাবে বুঝবেন। আপনি নিজেকে মুসলমান বলছেন, আপনি বাইক চালান, পেছনে বউ বসে আছে, বউয়ের পেটু বেরিয়ে আছে, পিটু বেরিয়ে আছে। তুমি যদি ফাঁস কাতারে তাহাজ্জুদের নামাজ পড়ো, এই স্বামীগুলো যারা নিজের বিবিকে পর্দার দাওয়াতও দেয়নি, পর্দাও করেনি, এই স্বামীরা কিয়ামতের দিনে ওই বিবিরাই এদিকে জাহান্নামে নিয়ে যাবে। তারা বলবে, আমার স্বামী আমাকে দাওয়াত দেয়নি পর্দার জন্যে, যে পেট ঢাকতে হয়, শরীর ঢাকতে হয়। আরও একটা বায়ান শোনাচ্ছি, খুব সূক্ষ্ম। গলসি বাজারে যান, বর্ধমান টাউনে আমাকে ম্যাক্সিমাম লোক চিনে না চিনে না? কথা বলে, চিনে। এমনকি আমার বর্ধমান টাউনে কিছু হিন্দু ভাই দোকানি আছে, তারাও চিনে। আমি তো জানি না। সব থেকে দামি মিষ্টির দোকান রাধা বল্লভ মিষ্টান্ন ভান্ডার, শুনেছেন না শুনেননি? পার্কাস রোড মোড়েতে আছে। তো আমি রোজার মাসে মিষ্টি কিনতে গেছি, রসগোল্লা আব্বাজির জন্য সুগার ফ্রি। তো মালিকটা বললে, স্যার 1 মিনিট দাঁড়াবেন, 10 মিনিট একটু ওয়েট করা যাবে? কেন? বললে, আমার ছেলে আপনার খুব ভক্ত, একবার মুলাকাত করবে আপনার সাথে। আমি বললাম ডাকে। ছেলেটা এলো, আমাকে প্রণাম করলো, তো আমাকে বললে আমাদের জন্য দোয়া করবেন। আমাকে একটা মিষ্টির ডিব্বা বলে, এটা বাড়িতে স্পেশাল তৈরি করেছি আপনার জন্যে, মারাত্মক মিষ্টি, এটা বিক্রি করে না, ওটা স্পেশাল করে আমাকে তৈরি করে দিয়েছিল একটা ডিব্বা। তো তারাও আমাকে চিনে, রাধা বল্লভে। আজকেও আমার গাড়িতে মিষ্টির ডিব্বা চাপানো।